Hi friends, welcome back to my another vlog. তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে দুটোই একসাথে পড়েছে। তো সবাইকে ফার্স্টে জানাই সরস্বতী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের বাড়িতেও আজকে সরস্বতী পুজো হচ্ছে, তা সেই পুজোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। সকালেই স্নান টান করে গায়ে হলুদ মেখে সব রেডি হয়ে গেছি। তো এখন ঠাকুরমশাই আসলে পুজো দেবে। আর তোমাদের সাথে শেয়ার করছি আমাদের ঠাকুরটা কীরকম হয়েছে, সরস্বতী মা কীরকম হয়েছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন আসো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদেরকে দেখাই।
এইগুলো হচ্ছে আমাদের বাড়ির ছাদে যে গাঁদা ফুল গাছ আছে, সেই গাঁদা ফুল গাছের থেকে পাড়া। দেখো কত বড় বড় সাইজের ফুল এক একটা, মানে এক হাত সমান। এগুলো দিয়ে আর কি কালকে একটা মালা গাঁথা হবে, যেটা হচ্ছে সরস্বতী মার গলায় পরানো হবে। এটাই আর কি মা এখন গাঁথতে বসেছে, মালাটা সুন্দর করে গেঁথে পরানো হবে এটাই সরস্বতী মায়ের গলায়।
এই যে আমাদের এখানে পুজো সব কিছু রেডি হয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি, ভালোভাবে দেখে নাও তোমরা আমাদের ঠাকুরটা কীরকম হয়েছে সব কিছু দেখাচ্ছি। আর এই মালাটা হচ্ছে কালকে কাঁথা হয়েছিল। এটা হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুর, সরস্বতী মা, দেখো কত সুন্দর। আর এই মালাটা হচ্ছে যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কালকে গাঁথা হয়েছিল। এই যে দেখো, ভালো করে দেখাচ্ছি মুখটা, সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই পাশে বই খাতা দেওয়া হয়েছে। আমাদের তো পড়াশোনা সব শেষ হয়ে গেছে, তারপরে ওই যেটুকু আর কি ব্যবসার খাতা টাতা যেটুকু আছে সেইটুকুই আর কি দিয়ে পুজো করা। আর এইখানে সুন্দরভাবে মিষ্টি ফিষ্টি দিয়ে সাজানো হয়েছে। এই সাইডে দোতারা আছে, গিটার আছে, এত কিছু আর কি জায়গায় ধরেনি বলে দেওয়া হয়নি, সেই দোতলাটাই দেওয়া হয়েছে। এই যে দেখো সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন ঠাকুরমশাই আসলেই আমাদের পুজো স্টার্ট হবে। দাঁড়াও ঠাকুরের মুখটা ভালোভাবে দেখাই। এই পেছনে চাঁদমালাটা এতক্ষণ ধরে লাগালাম, মানে চাঁদমালা না, ওই চাঁদাটা, পেছনে চাঁদাটা আর কি এতক্ষণ ধরে লাগালাম। চাঁদমালাটা তো হাতে থাকে। আর এখানে আমাদের কী কী দেওয়া হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো পাঁচ রকমের ফল আছে, ওখানে কিছু মিষ্টি আছে, আঙুর আছে, কলা আছে, আর এই সাইডে বাতাসা আছে, কদম আছে, নানা রকমের লকুনদানা আছে, ওখানে মিষ্টি খই আছে। আর এই খইটা হচ্ছে কালকে বাড়িতে করা হয়েছিল খইয়ের পাক দিয়ে, ওখানে খই আছে। এখানে পাঁচ ফল, আর এখানে হচ্ছে আতপ চাল, মানে নর্মালি আর কি। আর ওখানে মিষ্টি আছে। নর্মালি যেরকম আর কি সরস্বতী পুজো হয় সেরকমভাবেই আর কি পুজো দেওয়া। তো এটাই হচ্ছে আজকের পুজোর আর মানে সব সরঞ্জাম রেডি করা হয়েছে, আজ আয়োজন, পুজোর আয়োজন। আর এই পাশে ফুল অঞ্জলি দেওয়ার ফুল আছে।
তো সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে, যে আজকে কী কী আইটেম হয়েছে, কী কী খাচ্ছি দাচ্ছি, কী কী রান্না বান্না হচ্ছে। মানে আজকের ব্লগটা একটুখানি অন্যরকম, ডেলি লাইফস্টাইলে যেরকম ব্লগ থাকে পুজোর ব্লগ বাড়িতে, সেই রকম আর কি ব্লগটা। তো একটা ব্যাপার হয়ে গেছে, আজকে ঠাকুরমশাই আসার কথা ছিল নটার সময়, তো নটার সময় না এসে এখন হচ্ছে বলছে ফোন করে সাড়ে এগারোটার সময় আসবে। আর কি এতক্ষণ ধরে উপোস করে বসে থাকতে হবে। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কিছু করা হলো, এখন ফোন করে বলে যে আমার একটা নিত্য পুজো আছে, ওগুলো সেরে ঠেরে সাড়ে এগারোটার দিকে আসছি। আর কি বলবো, অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই। আর আজকে তো হ্যাপি ভ্যালেন্টাইন ডে, তার সাথে মানে প্রথমে সবাই অঞ্জলি দেবে, তারপরে কাপলরা ঘোরাঘুরি করবে আর কি। প্রথমে খাবে প্রসাদ, তারপরে মধু খাবে সবাই। ডবল ধামাকা আজকে পুরো, হ্যাপি ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজো একসাথে, পুরো প্রেমের দিন, প্রেমের দেবী, প্রেমের দিবস আর কি। তো ভালোভাবে সবাই কাটাও। তো ওটা আর কি ভুল হয়ে গেল, সরস্বতী ঠাকুরকে আর কি বিদ্যার দেবী বলা হয়, মানে সেটাকে আর কি এখন যেহেতু আজকে ভ্যালেন্টাইন ডে পড়েছে সেই জন্য আর কি প্রেমের দিবসে কনভার্ট হয়ে গেছে Saraswati Puja plus Valentine day একসাথে যেহেতু, এর জন্য আমি আর কি বললাম প্রেমের দেবী আর কি। যাই হোক, ওটা একটুখানি স্কিপ করে দিও।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটুখানি প্রসাদ প্রসাদ বাড়া হবে, আর তারপরে তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে কী কী রান্না বান্না হয়েছে, কী খেলাম। তো এখন আমাদের পুজো করতে করতে লেট হয়ে গেছে, সেজন্য আর কি দুপুরবেলা যেটুকু রান্না বান্না হয়েছে সেটুকুই তোমাদেরকে দেখাবো। আজকে হচ্ছে আমাদের আইটেম হচ্ছে ফ্রাইড রাইস আর বেগুনি আর হচ্ছে কাশ্মীরি আলুর দম। এই যে দেখো আমি বসে পড়েছি এই যে সামনে নিয়ে। আজকে যেহেতু নিরামিষ, সরস্বতী পুজো নিরামিষ, সেজন্য এই যে ফ্রাইড রাইস, কত সুন্দর দেখো ফ্রাইড রাইস। আর এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম, আর এটা হচ্ছে মুচমুচে গরম বেগুনি। তো এটাই আজকে খাবো। দেখো এত মুচমুচে, এই যে মুচমুচে বেগুনি যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম যেটা। আর এই যে নিরামিষ খাবার সরস্বতী পুজোর দিনে, এটা হচ্ছে বাড়িতেই মা বানালো, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আজকের ব্লগটা এতটুকুই ছিল, মানে ছোটোর মধ্যে আর কি একটা ব্লগ বানালাম ওই পাঁচ মিনিট মতো, তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের বাড়ি সরস্বতী পুজো কীরকম হয় আর আজকে দিনটা কীরকম কাটলো। এখন সন্ধেবেলা, সন্ধ্যের দিকে এখন আর কি বসে রয়েছি সরস্বতী মায়ের সামনে, এখন বেরোবো একটুখানি। তা আজকেই ব্লগটা কেমন লাগলো জানিও ছোটোর মধ্যে আর কি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।